আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো পেঁয়াজের বীজ বপনের সবচেয়ে বিজ্ঞানসম্মত পদ্ধতি, কোন মাটি কোন সার কিভাবে বেড বানাতে হয় সব কিছু আপনাদের ধাপে ধাপে দেখাবো। চলুন তাহলে ধাপ নাম্বার 1, জমি নির্বাচন, মাটির বিজ্ঞান। জমি সর্বপ্রথম আপনি কোন জমিতে পেঁয়াজের চারা রোপণ করবেন সেটি নির্ণয় করতে হবে। দোআঁশ বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। এর পিএইচ মান হচ্ছে 6 থেকে 6.8, বিজ্ঞানসম্মত, সবচেয়ে উপযোগী। এর পিএইচ সহজে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ শোষণ করতে পারে এই মাটি থেকে পেঁয়াজের বীজ। এরপর আপনাকে আরেকটা জিনিস ভাবতে হবে, জমিতে কখনো পানি জমাতে দেওয়া হবে না। এর কারণে জমি কখনো ড্যাম্পিং বা রুট যেটা শিকড় বলে সেটা যেন গজাতে পারে তাড়াতাড়ি। ধাপ নাম্বার 2, জমি প্রস্তুতি। আপনাকে জমি প্রস্তুতির বিষয়টা সবচেয়ে ভালো মাথায় রাখতে হবে। এতে 2 থেকে 3 বার গভীরভাবে চাষ দিতে হবে এবং মাটি যেন ঝুরঝুরে হয় এর জন্য আপনাকে কয়েকবার চাষ দিতে হবে। এসব লক্ষ্য রাখতে হবে, মাটি আপনার যত ঝুরঝুরে হবে পেঁয়াজ কিন্তু তাড়াতাড়ি অঙ্কুর হবে তত তাড়াতাড়ি। এরপর হচ্ছে আপনি যে বেডটা তৈরি করবেন সেই বেডটা সবসময় উঁচুতে হয়। উঁচু হতে হলে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা বা সহজেই পানি চলে যাবে, কারণ পানি দ্রুত বের হয়ে যায়, বীজ পচা কমে যায়, বাতাস চলাচল, মুকুল বাতাস চলাচল করতে পারে এবং মূল শক্ত হয়। আপনাকে আরো একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পানির যে ব্যবস্থাটা এটা যেন সবসময় ভালো থাকে এবং প্রতিটি বেডের উচ্চতা হবে 6 থেকে 8 ইঞ্চি। তা আপনি যে পানি নিষ্কাশন ব্যবস্থা করবেন তার থেকে 6 থেকে 8 ইঞ্চি উপরে করতে হবে এবং প্রস্থটা আপনার করতে হবে 3 ফুট। ধাপ হচ্ছে 3, জৈব সার প্লাস রাসায়নিক সার। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি জমিতে কি প্রয়োগ করতেছেন, এটার বিষয়ে আপনাকে সবচেয়ে আরো গুরুত্ব দিতে হবে। আপনি এখন প্রতি শতকে আপনাকে গোবর সার দিতে হবে 25 থেকে 30 কেজি, টিএসপি দিতে হবে 250 গ্রাম, এমপিও দিতে হবে 200 গ্রাম। গোবর সার কিন্তু জমির জন্য সবচেয়ে বড় উপকারী সার, এজন্য আমরা আপনাকে যে গোবর সারটার পরিমাণ সবচেয়ে বেশি দিতে হবে এবং এরপরে আপনাকে রাসায়নিক সারটা দিতে হবে। গোবর সার কিন্তু মাটির জৈব পদার্থ বাড়ায়, পানি ধরে রাখে, বীজ তাড়াতাড়ি অঙ্কুর করতে সাহায্য করে। আরো একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যে রাসায়নিক সারগুলো দিচ্ছেন এর সাথে আপনাকে অন্যান্য সার দিতে হবে, যেমন টিএসপি ব্যাপারটা এটা কিন্তু এতে দিতে হবে এবং ফুরাডনের যে বিষয়টা পোকা মারার জন্য ফসফরাস দিলে হবে মূল গঠনে সাহায্য করবে, পটাশ দিলে হবে গাছকে স্ট্রং করে, পেঁয়াজের যে রোগটা হবে এটি রোগ আক্রমণ প্রতিরোধ করে থাকে, এজন্য পটাশটা আপনাকে বেশি গুরুত্ব সহকারে দিতে হবে। আর এটি ধাপ নাম্বার 4, বীজ নির্বাচন এবং মান যাচাই। আপনাকে ভাবতে হবে যে আপনি কোন ধরনের বীজ রোপণ করতেছেন। বীজ আপনার সংগ্রহ করার পর আপনি কি করবেন, পানিতে 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবেন, ভাসা বীজ বাদ দিন এবং এতে অঙ্কুরোদ্গম 15% থেকে 20% বাড়ে। ধাপ নাম্বার 5, বীজ প্রস্তুতি এবং জীবাণুমুক্তকরণ। আপনাকে আরো একটা জিনিস ভালো রাখতে হবে যে আপনি ভালো চারা পেতে গেলে আপনাকে বীজ মুক্ত করতে হবে, বীজ জীবাণুমুক্ত করতে হবে। বীজ 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখা, আপনাকে বীজটা 5 থেকে 6 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এর কারণ হচ্ছে নষ্ট বীজটা পানির উপরে থাকবে, ওটা আপনাকে বাছাই করতে হবে। জীবাণুমুক্ত করতে চাইলে আপনি কপার অক্সিক্লোরাইড এবং ট্রাইকোডার্মা মিশ্রণ লাগাতে পারেন। যেহেতু কন্দ পচা রোগ আছে, তাহলে এজন্য আপনাকে ট্রাইকোডার্মা আপনি এই জীবাণুমুক্তটা করতে পারেন। আবার বীজের ফাঙ্গাস কমে, এটি দিলে আপনার বীজের ফাঙ্গাস কমবে এবং ড্যাম্পিং এবং অফ রোগ কমে যায়।
এটি দিলে বীজে ফাঙ্গাস হবে না, ড্যাম্পিং কম হবে এবং রোগ আসাটা কমে যাবে। এজন্য আপনাকে এটি করে নিতে হবে। ধাপ নাম্বার 6, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বপন পদ্ধতি এবং মূল অংশের যে বিষয়টা সেটা লক্ষ্য রাখতে হবে। আপনি কিভাবে বপন করতেছেন, আর বীজ সমানভাবে পড়তেছে কিনা এবং অভিজ্ঞ লোক দ্বারা এটি কাজ করে নিতে হবে আপনাকে। বপনের কয়েকটি অংশ আছে, যেমন সরাসরি বপন পদ্ধতি। আপনি সরাসরি হাতে আমাদের লাইন করে বীজ দিতে পারেন বা কোথাও ছিটাই দিতে পারেন। আপনাকে বপন নাম্বার খ যে বিষয়টা, আপনাকে সেটি লক্ষ্য রাখতে হবে। বেডে সারি কেটে 6 থেকে 7 ইঞ্চি দূরত্বে দাগ টানুন। দাগের ভিতরে পাতলা করে বীজ ছিটান। 0.5 সেন্টিমিটার গভীরে দিলে যথেষ্ট, এর বেশি দিলে অঙ্কুর ধীরে হবে। উপর দিয়ে হালকা মাটি ছিটিয়ে দিন। আপনি বীজ বপন করছেন যেভাবে বা বীজ ছিটাইছেন যেভাবে, এর উপরে আপনারা হচ্ছে মাটি দিবেন, কারণ পেঁয়াজের বীজ যত মাটির নিচে পড়বে ততটা ভালো অঙ্কুর হয়ে যাবে। এজন্য নার্সারিতে অনেক সময় কি করে বেড করে, আপনাকে বেড আকারেও আপনি বপন করতে পারেন ছিটাই ছিটাই। আপনাদের একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বীজটা আপনি ছিটাবেন এটা যেন সমান এবং সব সমান জায়গায় সবভাবে সমানভাবে পড়ে থাকে এবং ছিটিয়ে বপনের করতে পারেন। 40 থেকে 45 দিনের মধ্যে চারা মাঠে যাবে এবং নার্সারিতে বেশ গজায় তাড়াতাড়ি। আর আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ধাপ নম্বর 7, সেচ ব্যবস্থাপনা। আপনি পানি কিভাবে দিচ্ছেন বীজ রোপণের পর, সেদিকটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ বীজ বপনের পর অংশটা হচ্ছে পানি দেওয়া। এই জন্য আপনাকে প্রথম 10 দিনে 2 থেকে 3 বার হালকা পানি দেবেন, পরে সপ্তাহে একবার সেচ দিবেন। এই কাজটি আপনাকে সঠিকভাবে করতে হবে, কারণ পানির পরিমাণটা ঠিক থাকলে আপনার বীজ ভালোভাবে গমাবে এবং বেশি পানি দিলে যে ছত্রাক হয়, এই জন্য আপনি পরিমাণ মতো পানি দেবেন এবং বেডের পাশে ড্রেন রাখলে পানি বের হয়ে যায় সহজে। এই জিনিসটাও আপনাকে মাথায় রাখতে হবে যে পানি নিষ্কাশন যে ব্যবস্থাটা, এটার জন্য সবচেয়ে ভালো হয়ে থাকে। বীজ ছিটানোর পর মাটির উপর থেকে নিচ করে করতে হবে। আমি আরেকটা জিনিস আপনাদের গুরুত্ব সহকারে বলি, আপনি যখন জমি তৈরি করবেন, জমি তৈরি করাতে সর্বপ্রথম খালি জমিতে চাষ দিবেন। চাষ দেওয়ার দুই একদিন পর আপনাকে রোদে দুই একদিন পরে গোবর সার ছিটাইতে হবে। গোবর সার ছিটার পর আবার একটা চাষ দিতে হবে যেন মাটিটা রোদে শুকায়। আর আপনাকে পেঁয়াজের বীজ রোপণের ক্ষেত্রে বা পেঁয়াজের চারা তোলার ক্ষেত্রে ওই জায়গাটা মাটি শুকনো হতে হবে এবং ঝুরঝুরে হতে হবে। এই বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে। এজন্য আপনাকে কয়েকবার চাষ দিতে হবে। কয়েকবার চাষ দেওয়া, বীজ রোপণের আগে, বীজ ছিটানোর আগে আপনাকে রাসায়নিক সারটা প্রয়োগ করতে হবে। এই রাসায়নিক সারের সাথে আপনাকে ইউরিয়া, টিএসপি, পটাশ, এর সাথে আপনাকে মাটির যে গুগড়ি পোকা জন্য আপনার অনেকেই কুরাডন ব্যবহার করে, আপনারা চাইলে বিভিন্ন রাসায়নিক কীটনাশক সার কীটনাশক আছে, আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন। আপনাদের আরো একটা জিনিস আমি বলে দিই, আপনি পেঁয়াজের মাটি যত ঝুরঝুরে করবেন অঙ্কুর কিন্তু তত গজাবে। আর বিভিন্ন এলাকায় পেঁয়াজের বীজ ছিটানোর ক্ষেত্রে অনেক সময় বেড আকারে করে থাকে। আর পানি নিষ্কাশন ব্যবস্থা তো আপনাকে একুরেট করতে হবে। আর একটা জিনিস, আপনি পেঁয়াজের বীজ ছিটানোর পর এই মাটিটা লাইন করে বেড আকার করার পর হচ্ছে আপনাকে মাটিটা যেন উপর নিচ হয়, উপরের মাটি নিচে যায়, নিচের মাটি উপরে আসে, যেন বীজটা মাটির নিচে পড়ে। বীজটা যত মাটির নিচে যাবে তত অঙ্কুর হবে। বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে এই বীজ গজানোর প্রক্রিয়াটা অবলম্বন করে থাকে। অনেকেই খড় দিয়ে ঢেকে রাখে, অনেকেই আবার শিং, পাটের শিংটা যেটাকে বলি এটা দিয়ে ঢেকে রাখে, অনেকে আবার হচ্ছে বালু উপরে দেয়। যত পেঁয়াজের বীজ মাটির নিচে ঢাকা পড়বে ততই কিন্তু পেঁয়াজের অঙ্কুর ক্ষমতা আরো বেশি বাড়বে। এই জন্য আপনারা যে এলাকায় যে পদ্ধতিতে চান সে পদ্ধতি। অনেকে আবার বেশি পরিমাণ মই দেয়, মই দেওয়াতে পেঁয়াজটা বেশি ঢাকা পড়ে আর কয়েকবার লাঙ্গল দিয়ে টানে। এজন্য এই কাজগুলো আপনারা বেশি করবেন। আর সর্বশেষে পেঁয়াজ বীজ রোপণের সব কাজ শেষে আপনি একটা স্প্রে দিবেন, সেটা হচ্ছে পোকানাশক, যেন পেঁয়াজের বীজটা খেতে না পারে। এজন্য আপনারা এই স্প্রেটা করে থাকবেন। আপনারা যারা এই পেঁয়াজের বীজ বপন করতেন এই কাজগুলো সঠিকভাবে মেনে চলুন, দেখবেন আপনি পেঁয়াজের বীজ সবচেয়ে ভালো পেয়ে গেছেন। পেঁয়াজের চারা গাছ আপনার জমিতে সবচেয়ে ভালো হয়েছে। 30 দিন পর পুরো পেঁয়াজের বীজ ক্ষেত তৈরি হয়ে যাবে। অনেকেই আছে এখান থেকে পেঁয়াজের পুরি চারা তৈরি বিক্রি করে এবং অনেকেই আবার অনেক চারা এখানে রেখে দেয়, এখান থেকেই আবার পেঁয়াজ উৎপাদন করে থাকে।